হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বিষয়টা হচ্ছে ভিডিও বানাইতে আসছিলাম, কারণ ওয়েদারের কারণে ভিডিও বানাইতে পারতাছি না। তো রহিম ভাইরে নিয়ে আসছিলাম ভিডিও বানাইতে, সে নতুন কন্টেন্ট ক্রিয়েটর শুরু করছে। তো আসলে বিষয়টা হচ্ছে দুঃখের বিষয়, কিছু করার নাই, আবহাওয়া ভালো না। তো এই যে আসছিলাম হচ্ছে যুগিতলার ওইদিকে, এই জন্যে বাগানে আসছিলাম। তো ভিডিও বানাইতে পারতাছি না, কারণ হইলো অনেক কষ্টে আছি বুঝছেন, আবহাওয়াটাও ভালো না। কিন্তু আমার মোবাইলেও কেমন জানি দেখা যাইতেছে, ভালো না খারাপ কইতে পারতাছি না। তো ভাবলাম একটু আপনাদের মাঝে একটু শেয়ার মেয়ার করি বগি চগি, এই আর কি অবস্থা। হ্যালো ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে ব্যস্ততার মাঝে একটু বিকাল টাইমে বের হলাম। তো রহিম ভাইরে নিয়ে, রহিম ভাই ভিডিও বানাইতেছে, তো তার ক্যামেরা আমি আসছি ভিডিও বানানোর জন্য। তো আমি ইউটিউবে ভিডিও ইদানিং আপলোড করতেছি, তো আপনারা সাপোর্ট দিতেছেন, তো আমার অনেক আনন্দ লাগতেছে। তো রহিম ভাইও সাপোর্ট টাপোর্ট করতেছে।
তো আমাদের ছোট ভাই সাকিব, তো ওকে অনেক ভালোবাসি আমার মন থেকে।
হ্যাঁ,
সবাই একটু ওকে ভালোবাসা দিয়েন, আর আমাকেও একটু আপনারা সকলে একটু ভালোবাসা দিয়েন। তো আপনাদের ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। তা আপনাদের ভালোবাসা পেয়ে যদি একটু সফলতা হয়, তো আপনাদেরকে সফল করে দিই।
তো বিষয়টা হচ্ছে আমি 4 বছর ধরে মানে ইউটিউব খুলছি, কিন্তু কোনো দিন ভিডিও আপলোড করি নাই। তো ইদানিং প্রায় 2 সপ্তাহ ধরে এই 1 মিলিয়ন 8 লাখ ভিউ আমার ইদানিং হয়েছে। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আসলে আপনারা সাপোর্টে আমার এই পর্যন্ত আগাইছি। তো আপনারা সবাই কন্টিনিউ ভিডিও আমার দেখ, কিছু বলার নাই, রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না, দেশের অবস্থাও ভালো না। তো আমরা চলাফেরা অনেক কষ্ট হয়ে যাইতেছে, দেখতেই পারতাছি নাকি।
জি জি।
তো রাজধানীর অবস্থা খুবই খারাপ। তো একটা জিনিস দেখতে পারলাম, তো এই বিমান দুর্ঘটনায় অনেক লোক মারা গেছে। একটা পিচ্চি ছেলে দেখলাম অনেক শরীরে অনেক আঘাত মাঘাত খাইছে, পুড়ে গেছে। তো আসলে পোলার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আগের থেকে অনেক ভালোই আছি, গাজীপুরে কোনো যায় ঝামেলা নাই, কোনো সমস্যা নাই নাকি?
না না,
গাজীপুরের পরিস্থিতি অনেক ভালো আগের থেকে,
অনেক ভালো, আগে থেকে অনেক ভালো আছে গাজীপুর পরিবেশ।
তো ঢাকা শহর যারা আছেন খুবই সেফটি থাকবেন।
তো
এদের ভালোবাসায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার 3500 ডান। তো আমি আসলে লাইভ করি না, কারণ আমি নতুন ইউটিউবে নতুন কাজকাম করতেছি, এই জন্য লাইভে আসি না। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট টমেন্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট টাপোর্ট করবেন। যদি আপনাদের ভালোবাসা পাই তাইলে আমি আরও কন্টিনিউ ভিডিও আপলোড করবো। আসলে ব্লগিংগুলো সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই আর কি অবস্থা। তো আমি আপনাদের সাথে থাকবো, ঠিক আছে? আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন তাহলে আপনাদের পাশে আমি থাকবো, কারণ যারা আমাকে সাবস্ক্রাইব করে তাদেরকে আমি নগদ ব্যাক করে দেই।
তো বিষয়টা হচ্ছে যারা নতুন কাজ করতে চান, মানে ইউটিউবে যারা নতুন কাজ করতে চান, সে নিয়ে কিছু কথা বলবো। তো আসলে বিষয়টা হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করলেই আরেকজন আপনার বাড়িতে যাবে, ঠিক আছে? যদি আপনি তার বাড়িতে না যান তাহলে আপনার বাড়িতে কখনো সে যাবে না, বুঝছেন? আর আসলে একজন আরেকজনকে দেখে অনলাইনে প্ল্যাটফর্মে সবাইকে দেখি যে সাপোর্ট করে না, হিংসা করে যে তার অনেক ফলোয়ার, আমার ফলোয়ার নাই, আমি ওরা সাপোর্ট করতে যাবো কেন, ও কি আমাকে সাপোর্ট করে? তো ভিডিওগুলা ভালো লাগলে ঠিক আছে কমেন্ট টমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে আমার অডিয়েন্স আছে, ঠিক আছে।